হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে আমার পায়রা ডিম দিচ্ছে, কিন্তু জোড়ার ডিমটা যখন ফোটা টাইম হচ্ছে তখন কিন্তু আর বাচ্চাটা ফুটে বেরোতে পারছে না, ডিমের ভিতরেই মরে যাচ্ছে। তো এই একটা ভিডিও বানাতে এটা নিয়ে, তো দেখেন এটা নিয়ে আজকে ভিডিও বানাবো। তাই দেখেন আমার এখানে দুটো দুটো করে প্রত্যেকটা পায়রার বাচ্চা এই বর্ষার মধ্যে একটা বাচ্চা খালি মরে গেছিলো, ওই খোপের ভিতর জল ঢুকেছে, এত বৃষ্টি হচ্ছিলো যার কারণে ওই ডিমটা নষ্ট হয়ে গেছিলো। আর বাদ বাকি যে কটা জোড়া দিয়েছিলাম আটটা নটার মতো, সবই কিন্তু দুটো করে বাচ্চা ফুটেছে, চার পাঁচটার এখনও জোড়া ডিম ফোটার বাকি আছে। তো দাদা কমেন্ট করেছিল যে ডিমের ভিতর বাচ্চা ফোটার আগেই মরে যাচ্ছে, যেদিন ফুটবে তার আগের দিনই বেরোতে না পেরে মরে যাচ্ছে। তো এটার কারণ হলো এটার কারণ হলো পায়রার কৃমি আছে, কৃমিতে একদম পায়রাটাকে শেষ করে দিয়েছে। যদি ভিতর থেকে কৃমি থাকে তাহলে কিন্তু পায়রার ডিমের খোসা একদমই পাতলা হয়ে যায়। আর একটা হলো পায়রার ক্যালসিয়াম ভিটামিন, এইসবে যদি কমতি থাকে পায়রার মধ্যে তাও কিন্তু এরকম রোগ আসে যায়। আর পায়রার খাবার, মানে একই রকমের খাবার যদি সবসময় চলে পায়রা, মানে খাবারের মধ্যে কোনো মিক্স খাবার না থাকলেও কিন্তু এই প্রবলেমগুলো আসে। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জিনিসগুলো আপনি করবেন। তো আপনার যে পায়রাটা এরকম হচ্ছে সেই পায়রাটাকে দু মাসের জন্য রেস্ট দিয়ে দেবেন, দু মাস না হলেও এক থেকে দেড় মাস রেস্ট দেবেন পায়রাটাকে পুরো। সে পায়রাটা কিন্তু ডিম বাচ্চা আর করবেন না, ওই মাদি পায়রাটাকে আলাদা করে এ দেখেন খোপের মধ্যে জল দিয়ে রাখবেন আর এরকম খাবার দিয়ে রাখবেন, ভালো ভালো খাবার দেবেন। ওই যে পায়রাটা ডিম এরকম হচ্ছে, আপনারা যদি সবকটা পায়রার সাথে এরকম হয় তাহলে কিন্তু সবকটা পায়রাকে ভালো খাবার দিতে হবে। তো খাবারের কী পরিমাণ আছে ওটাও বলে দেবো আপনাদের, তো ওখান থেকে আপনারা করে নেবেন। তো এ দেখেন এইখানে বাচ্চা আছে, এইখানে দুটো বাচ্চা আছে, মানে দুটো দুটো করে বাচ্চা ফুটেছে, খালি একটা বাচ্চা, এই যে এইটি বাচ্চাটা নষ্ট হয়ে গেছিলো ডিমের ভিতরে, ছোটোবেলায় মানে ডিমটাই নষ্ট হয়ে গেছিলো, এই কোনায় ছিল। আর দেখেন এখানেও দুটো করে বাচ্চা ফুটেছে এই বর্ষার ভিতরে। তো এবার কি করবেন আপনারা, আমার পায়রাগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চাই ফুটে যায়, ওরকম সমস্যা আসে না যে ডিমের ভিতর নষ্ট হয়ে যায়। তো ওটা আসবে যদি আমার পায়রার মধ্যে ক্যালসিয়াম ভিটামিন আর খাবারের কমতি থাকে, আর যদি পায়রার কৃমি না করা থাকে। এইগুলোই হলো মেন জিনিস, এগুলো করলে কিন্তু আপনার পায়রা সারা বছর ভালো থাকবে। আর খাবারটা ভালো দিতে হবে। এই দেখেন আমি খাবার দেখিয়ে দেবো ওখানে সব কিছু। তো আমি কোন জিনিসগুলো খাওয়াতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো খাওয়ালে কিন্তু এই প্রবলেমটা আসবে না। এই ঝন্ডু পাঁচচালিশ নিয়ে আসবেন, এক লিটার জলে পাঁচ এম এল সপ্তাহে দুবার দেবেন, বিকেলবেলা খাওয়ার পর সপ্তাহে দুবার। তো এইটা দেবেন, এটা দিলে পায়রা পেট পরিষ্কার থাকবে, পায়রা সব কিছু মানে যা খাবে হজম হয়ে যাবে, পায়রার গায়ে লাগবে। আর এটা হলো অস্টাবেট বিমরাল, এটা হলো ক্যালসিয়াম ভিটামিন। এ দেখেন এখানে পাঁচশো এম এল এর অস্টাবেট আছে, আর এর সাথে তিরিশ এম এল এর বিমরাল এখানে লেখা আছে। দেখেন এটা আপনি যেখানে পশুর দোকানে যাবেন ওখানে গেলেই পেয়ে যাবেন, একশো কুড়ি থেকে তিরিশ টাকার মতো লাগবে, দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে। এ দেখেন এটাও এক লিটার জলে পাঁচ এম এল, এটা আপনি পনেরো দিন পর পর দেবেন, পনেরো দিন পর পর দেবেন, তার বেশি দেবেন না, তাহলে কিন্তু আবার ডিমের খোসা মোটা হয়ে যাবে। আর এটা হলো গ্রিট, গ্রিটটা তো কীভাবে বানাতে আমার ভিডিওতেই দেওয়া আছে, ইট তারপরে বালি অনেক কিছু কাঠকয়লা এইসব দিয়ে বানাতে হয় এগুলো। তো এগুলো আমার ভিডিওতে দেওয়াই আছে, আপনার সামনেই দেখতে পারবেন। আর গ্রিটটা খাওয়াবেন, গ্রিট খাওয়ালে কী হয়, পায়রা নোংরা খায় না, আর নোংরা না খেলে কী হয়, এর থেকে তো ক্যালসিয়াম ভিটামিন পায়, আর পায়রা কী করে যা পায় তাই খেয়ে নেয়, সেখান থেকে কিন্তু পায়রা আস্তে আস্তে ঝাঁঝরা হতে শুরু হয়ে যায়, মানে ওর হজমটা খারাপ হয়ে যায়।
আর এই খাবারটা খাওয়াবেন, আর কিচ্ছু লাগবে না। দেখেন আপনি দশ কিলো গম নেবেন, আর ভুট্টা এক কেজি, মাইলো এক কেজি, মাইলো দু কিলো তিন কিলো দিয়ে দেবেন গরমে, বাজরা এক কেজি, তারপরে রাগি এক কেজি, তারপরে ছিলকাওয়ালা মুসুর ডাল এক কেজি, আর দেবেন এর সাথে কী বলে ওটার নাম, চীনা, যেগুলো বদ্রি পাখির খাবার বলে চীনা, ওইটা খাওয়াবেন। আর এটা হলো আমার ম্যাশ, এ দেখেন ম্যাশও খাওয়াই বাচ্চা পায়রাকে যেগুলো একটু বড় হয়ে যায়। তো এই জিনিসগুলো খাওয়ালেই আর কিচ্ছু হবে না পায়রা।